প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক উন্নত দেশ, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, এবং যেই দেশটি সদ্য সেনজেনের মর্যাদা লাভ করেছে। এই মর্যাদা লাভের প্রধান কারণ হচ্ছে এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এবং অর্থনৈতিকভাবে এই দেশটি অনেক অনেক র্যাঙ্কিং এ উপরে রয়েছে এবং এই দেশের ফ্যাক্টরিগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম Bulgaria. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা Bulgaria যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Bulgaria যাবেন, এই Bulgaria দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এ অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। উনিশ শতকে স্বাধীনতা লাভের আগে পাঁচশো বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব Bulgaria, রাজধানী সোফিয়া, আয়তন এক লাখ দশ হাজার নয়শো তেরো কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় পঁয়ষট্টি লাখ, ভাষা বুলগেরিয়ান, গড় আয়ু পুরুষের সাতাত্তর বছর এবং নারীর উনসত্তর বছর, মুদ্রা বুলগেরিয়ান লেভ।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনি Bulgaria কেন যাবেন। আপনি Bulgaria যাবেন, বুলগেরিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে ইন্ডিয়ার দিল্লি গিয়ে Visa লাভ করে আনতে হবে। তাহলে দিল্লি কেন যেতে হবে? আপনার পাসপোর্ট নিয়ে আপনি দিল্লিতে যাবেন, বুলগেরিয়ার এম্বাসিতে, ফিজিক্যালি আপনাকে অ্যাম্বাসেডারের সাথে কথা বলতে হবে। এখানে আপনাকে বাংলায় কথা বললে হবে না, অ্যাম্বাসেডারদের প্রশ্ন আপনাকে ইংরেজিতে উত্তর দিতে হবে। তবে যে প্রশ্নগুলো আপনাকে করবে একেবারেই সামান্যতম প্রশ্ন, জাস্ট হাই হ্যালো। কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করবে? What's your name, your father name, your mother name, your passport number, your company name, your post, your salary. এক শব্দ দুই শব্দের প্রশ্ন আপনাকে করবে, আপনি উত্তর দিবেন এক শব্দ দুই শব্দ। তবে যে উত্তরগুলো আপনি দিবেন এগুলা দেওয়ার জন্য আপনাকে ইংরেজিতে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, এগুলো তো সাধারণ কথার মতো। বুলগেরিয়ার একটি ভিসাও এখন পর্যন্ত রিফিউজ হয়নি, শতভাগ সফলতার সহিত সকলেই Visa পাচ্ছে। সো আপনিও পাবেন ইনশাআল্লাহ। এবং এই বুলগেরিয়ার ভিসাটি পাওয়ার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে মিনিমাম ছ মাস, ম্যাক্সিমাম আট মাস, আবার কখনো কখনো দশ মাসও লাগার সম্ভাবনা রয়েছে। অতএব যারা ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে যেতে চান, আপনাদেরকে একটু ধৈর্য অবশ্যই ধরতে হবে, আপনাকে মনে রাখতে হবে সবুরে মেওয়া ফলে। এবং বুলগেরিয়াতে যে ধরনের কোম্পানিগুলোতে কাজের সুযোগ পাবেন, এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি, যেখানে গেলে আপনি ভালো পরিমাণের বেতন পাবেন এবং কন্টিনিউয়াসলি আপনি ওভারটাইমের সুযোগও পাবেন। এবং বুলগেরিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতে যে স্বপ্ন, এই স্বপ্নটি আপনি পূরণ করতে পারবেন। বুলগেরিয়াতে যাওয়ার পরে আপনি সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং ভবিষ্যতে পারিবারিকভাবেও সেটেল হওয়ার সুযোগ পাবেন। আর সিটিজেনশিপ লাভ করা মানে কি, আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি, একজন সম্মানী সেনজেন নাগরিক। দর্শক, এত এত সুযোগ সুবিধা যদি বুলগেরিয়াতে আপনাদের জন্য থাকে, তাহলে অবশ্যই সিদ্ধান্ত নেবেন যে আপনি Bulgaria যাবেন। দর্শক, বুলগেরিয়াতে কি কি কাজ রয়েছে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমি জানাবো বুলগেরিয়াতে যারা যাবেন, যাওয়ার পরে কাজ করবেন এবং এই কাজের বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা পাবেন এবং অন্যান্য কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন আর ভাতা কি পরিমাণ পাবেন, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের Visa, যা নবায়নযোগ্য।
দর্শক, এবার আমি জানাবো যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে, চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা বুলগেরিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ টাকা। আপনি ভিসার জন্য ইন্ডিয়া যাবেন এবং আসবেন, যাওয়া আসার যে খরচটি রয়েছে এই খরচটি আপনি বহন করবেন। সর্বোচ্চ খরচ যেতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই বারো লক্ষ তাহলে এই বারো লক্ষ প্যাকেজ মূল্য আমাদেরকে কিভাবে পরিশোধ করবেন? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনি অগ্রিম হিসেবে জমা করবেন এক লক্ষ টাকা। তারপর যখন দুই থেকে তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর জমা করবেন দু লক্ষ টাকা। টোটাল তিন লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে বুলগেরিয়াতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন এবং মাঝখানে যে নাম্বারটি রয়েছে আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেবের সাথে কথা বলতে পারবেন এবং এই তিনটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।